ঘুমটা ভাঙল ভোর তখন 5:20। ট্রেন তখন বর্ধমান পেরোল। ট্রেনের দোলানিতে কখন জানালা দিয়ে চলন্ত আকাশ দেখতে দেখতে ঘুমিয়ে গেছি কে জানে। ট্রেনের বগিটা প্রায় ফাঁকা। এনজিপি স্টেশন থেকে যারা বগিতে উঠে প্রায় মাছের বাজার করে রেখেছিল, তাতে আমি যে কি করে ঘুমিয়ে গেছিলাম কে জানে। তাই এখন ভাবছি, যাকে তারা প্রায় সব বর্ধমানে নেমে গেছে, এটা দেখেই মনটা একটু হালকা হলো। আসলে আমি একটু নিরিবিলি পছন্দ করি, তাই তাড়াতাড়ি উঠে গিয়ে জানালার পাশে দাঁড়িয়ে ভোরবেলাটা দেখতে দেখতে একটা সিগারেট জ্বালালাম। উফ, কি সুন্দর অনুভূতি প্রকৃতির। প্রকৃতি আমাদের দেয় আসলে সত্যি প্রকৃতিকে আমাদের অসংখ্য ধন্যবাদ। খুব মন প্রাণ দিয়ে প্রকৃতির ভোরবেলা উপভোগ করতে করতে সিগারেটটা শেষ করলাম। তারপর অল্প জল খেয়ে নিজের সিটে বসে আবার চোখ বুজলাম। কিছুক্ষণ চোখ বুজে থাকলাম, কিন্তু আর ঘুম এলো না। আসলে ওই যে প্রকৃতি, সে তার ভোরের নেশা লাগিয়ে দিয়েছে, তাই এই সময় আর ঘুম আসবে না। কিন্তু চোখটা বাইরের দৃশ্য দেখতে দেখতে মনকে বলে উঠল, আচ্ছা এই সময় যদি গল্প হতো। এই মনে হতেই সামনে বসে থাকা মেয়েটার দিকে তাকালাম। দেখি মেয়েটা হেলান দিয়ে চোখ বুজে ঘুমোচ্ছে। তারপর মেয়েটির সাথে বেশি কথা হয়নি, শুধু মেয়েটি রাতে ডিনারের সময় বলেছিল, হ্যালো, এক্সকিউজ মি, ডিনার করেছেন? আমি তখন একটা গল্প পড়ছিলাম। তখন বইয়ের থেকে মুখ ওঠাতেই সে আবার বলল, ডিনার করেছেন? আমি বললাম, হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে। মেয়েটি বলল, কোথায়? দেখলাম না তো। আমি এসে থেকেই দেখলাম যে আপনি বই পড়ে যাচ্ছেন। কতবার আপনার দিকে তাকিয়ে হালকা মৃদু কাশি দিলাম, তবুও আপনি শুনলেন না, বই পড়েই যাচ্ছিলেন। তাই এবার ডাক দিলাম। তাই আপনাকে দেখিনি ডিনার করতে। আমি সঙ্গে সঙ্গে বলে উঠলাম, আরে না, আমি বাড়ি থেকেই ডিনার সেরে এসেছি। মেয়েটিও বলে উঠল, এত তাড়াতাড়ি বাড়ি থেকে ডিনার? মিড নাইটে তো খিদে পাবে নিশ্চয়ই তখন।
আমি মেয়েটিকে বিস্কিটের প্যাকেট দেখালাম। মেয়েটি আমাকে এবার বলে দিল যে নিন নিন, ধরুন প্লেটটা। কথা বলতে বলতে কখন খাবারগুলো প্লেটে সাজিয়ে ফেলেছে সেটা আমি লক্ষ্য করিনি। অগত্যা হাত বাড়িয়ে প্লেটটা নিয়ে খাবারের দিকে তাকিয়ে হাতে চামচটা নিলাম। প্লেটের এক পাশে ভেজ নুডলস, তার পাশে হালকা গরম দুটো ইডলি, একটু চাটনি। না, মনে মনে এবার আমি মেয়েটাকে ধন্যবাদ জানালাম। ও হ্যাঁ, আমি সুব্রত। ও বলল, আমি সুদেষ্ণা। আমি হালকা হাসি দিয়ে খাওয়া শুরু করলাম। খেতে খেতে তার দিকে তাকালাম কয়েকবার। তারপর একটা সময় সে জিজ্ঞেস করল, কলকাতায় থাকা হয় নাকি? আমি বললাম, না, আমি শিলিগুড়ি থাকি, কলকাতা বিশেষ দুটি কাজে যাচ্ছি। ও বলে সুদেষ্ণা বলল, আমি কলকাতায় যাদবপুরে থাকি। শিলিগুড়ি নাকি মামার বাড়ি, আসা যাওয়া লেগেই থাকে, আমাকে সেটাও বলল। আমার খাওয়া শেষ, তার খাওয়া শেষ হতেই দুজনে দুটো প্লেট নিয়ে দরজার পাশে বেসিনে ধুতে চললাম। সুদেষ্ণা আমার হাতে নিজের ধোয়া প্লেট ধরিয়ে আমার হাতের প্লেটটা নিজেই ধুতে শুরু করলো। ধোয়া শেষে তাকে বললাম, আপনি এগোন, আমি আসছি। এই বলে কামরার দরজা খুলে একটা সিগারেট জ্বালালাম। সিগারেটটা প্রায় শেষের দিকে। হঠাৎ সুদেষ্ণা পেছন থেকে এসে বলল, এই যে মিস্টার সুব্রত, বলে ডেকে উঠল। আমি পেছন ফিরে তাকাতে দেখি হাতে দুটো কাপ, সুদেষ্ণা দাঁড়িয়ে আছে। আমি গন্ধে বুঝলাম কফি। সুদেষ্ণা বলল, নিন ধরুন। আমি কফি কাপ হাতে নিতেই বললাম, সত্যি মনটা না খুব চা কফি করছিল। সুদেষ্ণা বলল, আমি ট্রাভেল করলেই কফি ক্যারি করি। সিগারেটের বাকি টুকরোটা ফেলতে দেখে সুদেষ্ণা বলল, একটা সিগারেট হবে? আমি বললাম, নিশ্চয় নিশ্চয়ই। বলল, ধরিয়ে দিন। আমি সিগারেটটা ধরিয়ে দিলাম। সত্যি কফি, সিগারেট, ট্রেনে দোলানি, বাইরে অন্ধকার পরিবেশ আর মিষ্টি একটা ঠান্ডা হাওয়াতে নিজের মনটা চাঙ্গা হয়ে উঠল। সুদেষ্ণা কিছুটা খেয়ে আমায় কাউন্টার দিল। সিগারেটটা হাতে নিয়ে সাদা ফিল্টারটা, হালকা লিপস্টিকের দাগটা নজরে পড়ল। সুদেষ্ণা আমায় ফিল্টারটার দিকে তাকিয়ে থাকতে দেখে বলল, লিপস্টিকের দাগ লেগেছে, দিন মুছে দিন।
আমি না থাক বলে সিগারেটটা টানতে শুরু করলাম। সুদেষ্ণা হয়তো হালকা লজ্জা পেয়েছে আমার কাণ্ড দেখে। সিগারেট শেষে কফি কাপ দরজা দিয়ে ফেলে সিটে গিয়ে বসলাম। আমি হাতে বই নিয়ে গল্পের পরের অংশ পড়া শুরু করব, তখন সুদেষ্ণা বলল, আরও আছে কোনো বই? আমি হ্যাঁ বলেই অনিল ভৌমিকের লেখা ট্রান্সিসের একটা পর্ব হাতে খুলে দিলাম। সে পড়তে শুরু করলো। তখন আকাশের দিকে তাকিয়ে ঘুমিয়ে গেছে কখন জানি না। তাই আর সুদেষ্ণার সাথে বেশি কথা হয়ে ওঠেনি। আমি এবার আমার লেখা একটা ডায়েরি বের করলাম। 2015-তে লেখা আমার একটা গল্প। সালটা 2014 জানুয়ারির 7 তারিখ। কলকাতার হাওড়াতে একটা মোটর বাইক সার্ভিসিং কোম্পানিতে আমি সুপারভাইজার হয়ে জয়েন করলাম। থাকতাম যাদবপুর লাগোয়া বাঘাযতীন মোড়ের কাছে একটা ফ্ল্যাটে, চারতলা 1 BHK room ভাড়া নিয়ে। আমার এখানকার এক দাদার থেকে এই ফ্ল্যাটটি নেওয়া। সে দাদা আমার দূর সম্পর্কের পিসির ছেলে, মানে আমার মেসো মাসির এক দূর সম্পর্কের ননদ, সেই সূত্রে পরিচয় আর কি। এমনভাবে দিন দশেক কেটে গেল। আমি রোজ বাঘাযতীন থেকে বাস ধরি হাওড়া পৌঁছই, অফিসে যাই, বিকেলে বাস ধরে আমার রুমে ফিরে আসি। এরই মধ্যে দুই দিন ওই দাদার বাড়িতে ডিনারের নেমন্তন্ন ছিল। আর সেই দুদিন রাত্রে দাদার বন্ধুদের সাথে সবাই মিলে এক বড় পুকুরের সামনে মদ্যপানের ঝড় তুলেছিলাম। 11 দিনের দিন মাথায় সকালবেলায় বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে একটা সিগারেট টানতে টানতে একটা মেয়ের দিকে নজর আটকে গেল। পরনে মেয়েটার একটা হলুদ তাঁতের শাড়ি, হালকা ভেজা লম্বা চুল ছাড়া, চোখে পাতলা করে কাজল, ঠোঁটে হালকা গোলাপি রঙের লিপস্টিক। বারবার হাত ঘড়িতে সময় দেখে যাচ্ছে। এমন করে সাধারণত কোনো মেয়ের দিকে আমি তাকিয়ে থাকি না, কিন্তু এই জায়গায় দাঁড়ানো মেয়েটির দিক থেকে কিছুতেই চোখ সরাতে পারছি না। এক অদ্ভুত সুন্দর সৃষ্টি লাগছে আজ কোনো নারীর সৌন্দর্য দেখে। এই সৌন্দর্য সত্যি আজকে মন্ত্রভূতের মতো আমাকে মুগ্ধ করে চলেছে। চোখ ফেরাতে কিছুতেই পারছি না। হঠাৎ মেয়েটির চোখ এবার আমাকে এক ঝলকে গিলে নিল। আমি হতভম্ব হয়ে সিগারেটের লাশ টান দিয়ে সিগারেটটা ফেলে পায়ে পিষে দিলাম। আর ভিতরে হৃৎপিণ্ডের যে অস্তিত্ব আছে সেটা আরও একবার বুঝতে পারলাম। আর ভাবলাম, আর কি সেই হলুদ শাড়ির দিকে তাকানো ঠিক হবে?
বড় ব্যাকুল হয়ে নিজেই নিজেকে বললাম, না আর অল্প তাকাই, বেশি তাকাবো না। মুখ উঠিয়ে তাকাতেই দেখলাম সেই হলুদ শাড়ি পরা মেয়েটা একটা ট্যাক্সি ধরে চলে গেল। সঙ্গে সঙ্গে মনের ভেতরটা বলে উঠল, যা। অনেকক্ষণ ওইভাবে ট্যাক্সির দিকে তাকিয়েই থাকলাম। কিছুক্ষণের মধ্যেই সেই হলুদ ট্যাক্সি মিস হলুদ শাড়িকে নিয়ে কলকাতার ভিতরে হারিয়ে গেল। হালকা প্রশ্নবোধক চিহ্নিত মনে একটু ধোঁয়া টানার প্রস্তুতি নিতে না নিতেই বাস চলে এলো। হাত ঘড়িতে তাকিয়ে দেখলাম 9:42-এ বাস এলো। তার মানে আজ 12 মিনিট বাস দেরি করেছে। প্যাকেটটা আবার সিগারেটটা রাখতে রাখতে বাসে চেপে ফাঁকা সিটে বসে পড়লাম। এরপর আমি নির্বোধের মতো জানালার দিকে হাঁ করে বাইরে সেই হলুদ শাড়ি পরা মেয়েটার খোঁজ করতে থাকলাম। মনে একটাই কথা, যদি তাকে আবার খুঁজে পাই। ও সময়ে বাসের কন্ট্রাক্টর দাদা ভাড়া বলে চেঁচিয়ে উঠল। আমি পকেট থেকে খুচরো পয়সা বের করে ভাড়া মিটিয়ে দিতেই সে হাসি দিয়ে পেছনের দিকে চলে গেল। আজ 11 দিন হলো আমি এই বাসের যাত্রী। হয়তো সেও আমায় চিনতে পেরেই হাসল। কিছুক্ষণ পর হাওড়া পৌঁছে অফিস পৌঁছতে পৌঁছতে 10:40। বিকেলে অফিস থেকে বেরিয়ে একটু হাওড়া ময়দানের কাছে এলাম। গঙ্গাকে আরও কাছ থেকে দেখতে ইচ্ছে করলো, তাই ঘাটের কাছে এসে একটা কোণে চুপ করে নদীর দিকে তাকিয়ে বসে রইলাম। মনে মনে সকালে দেখা সেই হলুদ শাড়িকে নিয়ে একটা কবিতা পাঠ করলাম। আহা, কিরূপ আজ দেখলাম, মনের গভীরে প্রেম জাগালাম, চাহিদা আসে নিভে আবার যায়, শ্রেষ্ঠ তুমি মন তোমাকেই চায়। এই স্রোত তোমাকে ভাসিয়ে যদি দিগন্তে আনত, তাহলে তাহলে কি তোমায় এই কলকাতা হারিয়ে নিয়ে যেত? এই অন্ধকার গলিতে আমার নিজের বাস, তোমার হঠাৎ আবির্ভাব। হঠাৎ আমার ফোনটা বেজে উঠল। মায়ের ফোনটা ধরতে মায়ের সাথে কথা বলতে বলতে একটু আশেপাশে দেখতে শুরু করলাম। হঠাৎ আমার কণ্ঠ স্তব্ধ হয়ে গেল। আমার কিছুটা দূরেই সেই সকালে দেখা মিস হলুদ শাড়িকে দেখতে পেলাম, আর আমার হৃৎপিণ্ডের অস্তিত্ব অনুভব করলাম তখনই। মাকে ফোনে ছাড়ছি বলে প্যাকেট থেকে খুশিতে কাঁপা কাঁপা হাতে সিগারেটের প্যাকেট খুলে খুব স্মার্টলি একটা সিগারেট ঠোঁটের কোনায় গুঁজলাম। উফ, কি সুন্দর চোখ দুটো!
এখন আবার হাসিটা দেখতে পেলাম। মিস হলুদ শাড়ি ওভার ফোনে ব্যস্ত থাকায় আমার ভাগ্যে সেই সুন্দর হাসি উপহার পেলাম না। সে হয়তো আমাকে দেখেছে, কিন্তু হয়তো বুঝতে পারেনি বা চিনতে পারেনি। ওই এক ঝলক সকালে দেখেছে, এমন কি আর চিনতে পারে? আচ্ছা, এমন যদি হতো, সে আমার মতো আমাকে যদি খোঁজ করত, ব্যাপারটা কি বাড়াবাড়ি হতো? এইসব আকাশ পাতাল ভেবে সিগারেট টেনে চলেছি। কিছুক্ষণ পরেই দেখি আরো তিনজন একটু ভারী বয়সের পুরুষ এসে হলুদ শাড়ির আড্ডায় জয়েন করল। আর তখন হলুদ শাড়ি ফোন কানের থেকে নামিয়ে পুরোপুরি আড্ডায় মিশে গেল। আমি এবার মনে অনেক কাল্পনিক ভালো লাগা মন্দ লাগা প্রশ্ন নিয়ে নিজের বাড়ি ফেরার পথে এগিয়ে চলেছি। বাস থেকে নেমে ওয়াইন শপে হাজির হলাম। একটা ওল্ড মং গোল্ড রিজার্ভ ব্যাগে ভরলাম। একটা দোকান থেকে 3 প্যাকেট গোল্ড ফ্লেকের প্যাকেট ব্যাগে ভরলাম। একটু হেঁটেই সিঁড়ি দিয়ে গুনগুন করতে করতে রুমের দরজা খুলেই তড়িঘড়ি করে মদ্যপানে হারিয়ে যাবার আসরটা ঝটপট তৈরি করতে থাকলাম। দুপেগ খাবার পর আজকে সারা দিনের কথাগুলো মনে করতে খুব ইচ্ছে করছিল। রাত প্রায় 2টো পর্যন্ত নিজের সাথে নিজের এই কথা বলতে বলতে আর মিস হলুদ শাড়িকে নিজের করে নেওয়ার একটা প্রবল চেষ্টা চালিয়ে যেতে থাকলাম। অবশেষে রাতে মানে ভোরের খাওয়া সেরে 3:10 ঘুমোতে গেলাম।
ও জীবন রে জীবন, ও ছাড়িয়া যাসনে মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে মাইনষে কবে মরা জীবন রে। ও জীবন রে জীবন, ও ছাড়িয়া যাসনে মোরে, তুই জীবন ছাড়িয়া গেলে মাইনষে কবে মরা জীবন রে।